ঘন্টার উপরে fire service call দেওয়া fire.
Near about 45 minutes, near about 45 minutes.
তো কি বিষয়টা নিয়ে কি করবেন যে রাজ্যের আজকে এত মানে এটা যদি আরো বড় হইতো, আকার হইতো তখন।
কি কমু, তারা আইতাছে অন্য কাজে মনে হয় ব্যস্ত আছে। তো যাই হোক, আমরা ইনফরমেশন দিয়ে দিছি সঠিক সময়ে দিয়ে সেরা তারা কইতেছে যে আইব, আইসেরা আইসেরা।
হ্যাঁ, হ্যাঁ, তো বিদ্যুৎ দপ্তরে, আর তো কন্ট্যাক্ট করে না।
ঠিক আছে, মানে মুখ্যমন্ত্রীর বাড়ি ঠিক তার পাশেই।
আমার জানা নেই,
মানে কি দেখছেন আয়াসের, কি দেখছেন?
ধোয়া উঠছিল, ধোয়া
আচ্ছা, আপনি কি মানে যে কল তো পাই আইছেন?
কল পেস্ট।
না কল ভাই আইসি বলতে কি, তা আমার বিদ্যুৎ দপ্তর কইছে আমরা কাজ করি, এই কাজের পারপাসে আইসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোম্পানির তো আপনারা কোম্পানির কারা?
না না, কোম্পানি যারা আইসি
আমরা তো এখানে এসে দেখছি প্রচন্ড ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, বড় বড় আগুন বেরিয়েছে না, প্রচন্ড ধোঁয়া, ভিতরে ভিতরে আগুন জ্বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
কয়টায় আপনার কয়টায় খবর পাইছেন, কয়টায় আইছেন?
আমরা প্রায় ধরুন 8:25-এ খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে
দায়া কি দেখছেন এখানে?
আয়া দেখছি এখানে এই যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা এই যে মারুতি গাড়ি এখানে দাঁড়ানো আছে চকম নিয়ে। তারা জিজ্ঞাসা করলাম, তারা জল দিতে না করছে, জল দেওয়া যেত না মেশিনটাতে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা তার কোম্পানির লোক না, তার সঙ্গে তারা যোগাযোগ করছে।
এরপরে
তখন আমরা তারপরে যেহেতু প্রচন্ড এখানে মেইন রোডের উপরে, হ্যাঁ, সিএম এর বাড়ির সামনে আছে একটা ট্রান্সমিটার সঙ্গে আছে,
সিএম এর বাইরে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ
এই কারণে আমরা CO2 gas ব্যবহার করছি।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু কাভার, স্টিল কাভার ব্লক আছে, গ্যাস ভিতরে ঢুকে না, যার কারণে ভিতরে আগুন নিবানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু গ্যাসটা বাইরেই থাকতেছে, তখন তারা কিছুক্ষণ আগে তারা কোম্পানির লোকজন আয়া এটা কাভার জল খুলছে, তখন আমরা এখানে জল দেখে ভিতরে রাবারটাই নিয়ে গেছি।
হ্যাঁ।
এখন কি কন্ডিশন আছে এখন? মোটামুটি
এখন মোটামুটি ওই যে আগুন আইছে বসে
কতক্ষণের দূরত্বে, কতক্ষণ লাগছে আগুনটা নিয়ন্ত্রণে আনতে?
প্রায় 45 মিনিট
এটা মানে এত দেরি কেন হলো? ফায়ার ব্রিগেড সাথে সাথে।
দেরি হয়েছে। বক্সটা বন্ধ আছিল, লক করা আছিল, বক্সটা খোলা গেছে না।
হবে
এটা কোম্পানির লোক আয়া খোলার পরে আমরা ভিতরে জল দিই।
না করছে কেন আমরা জল দেওয়ার লেগা না।
ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টাফটাই না করছে যে এখানে জল দিয়ে না, মেশিনটার ভিতরে তারা কোনো টেকনিক্যালি ব্যাপার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন আমরা আর জল ইউজ করছি না, CO2 gas ব্যবহার করছি।
বুঝছি বুঝছি,
গ্যাসে কাভার হচ্ছে, গ্যাসে কাভার হচ্ছে, গ্যাসটা ভিতরে ঢুকে না।
ঠিক আছে। হ্যাঁ, ভিতরে ঢুকতো না তো। ঠিক আছে, thank you sir.
লোডের এমন কোনো কথা না, এটা ইন্সপেকশন করা হইব, তারা ইঞ্জিনিয়ার আছে, তারা করবো আর কি, এটা কি হইছে না হইছে এটা। এখন এই মুহূর্তে আমি সঠিকভাবে কইতাম না যে কিটা আছে, তাহলে এটা তো মেশিনের ব্যাপার, মেশিনারি ব্যাপার এটা।
ও।